শশীদল ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের বন্ধন পরিবারের উনিশশো তিরানব্বই ব্যাচের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। সাংবাদিক সিরাজুল হক চৌধুরী। কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে আয়োজন করা হয় উনিশশো তিরানব্বই ব্যাচের এসএসসি পরীক্ষার্থীদের ঈদ পুনর্মিলনী ও মিলন মেলা। বিগত বত্রিশ বছর পর উক্ত মিলন মেলার আয়োজন করা হয়। আত্মপ্রকাশ করা হয় বন্ধন তিরানব্বই পরিবার নামে। দুই এপ্রিল দুপুর বারোটায় শশীদল ইউনিয়ন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বন্ধন তিরানব্বই ব্যাচের আয়োজনে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। বন্ধন পরিবার তিরানব্বই ব্যাচের অবসরপ্রাপ্ত সেনা সদস্য মোহাম্মদ সিরাজুল ইসলামের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আবুল হোসেন মাস্টারের সঞ্চালনায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জাকির হোসেন মাস্টার, আব্দুল লতিফ, সাতাশতম বিসিএস ক্যাডার, সাংবাদিক সিরাজুল হক চৌধুরী, ব্যাংক কর্মকর্তা আতাউর রহমান, ব্যবসায়ী জাহাঙ্গীর আলম, প্রিন্সিপাল কামাল হোসেন, চাকরিজীবী আলমগীর, সেনা সদস্য মোতালেব সহ বন্ধুমহল কামাল হোসেন, ফারুক, শফিক, সেলিম, শফিক দুই, মানিক শাহ, মোস্তফা কামাল, সাইফুল হান্নান প্রমুখ। উক্ত ঈদ পুনর্মিলনীতে সকল বন্ধুদের উপস্থিতি মিলন মেলাকে সাফল্যমণ্ডিত করার জন্য আগামী বছরগুলোতে বন্ধন পরিবার তিরানব্বই এর মাধ্যমে নিজেদেরকে আত্মমানবতার সেবা বিলিয়ে দেওয়ার জন্য সবাই বদ্ধপরিকর। অনুষ্ঠানের শেষে মধ্যাহ্নভোজনের মাধ্যমে পরিবারের মঙ্গল কামনা করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। তানভীর হাসান, SaraBela News, Brahmanbaria.